আসসালামু আলাইকুম। এই তিন চার বছর আগের ঘটনা, আওয়ামী লীগের একটা অনুষ্ঠান ছিল, দাওয়াত পাইছিলাম। তো আমার সাথে দেখা জ্যামি নামে একজন ডাইরেক্টর আছে, জ্যামি ওনার নাম, আমেরিকায় থাকে। তো ওনার সঙ্গে আমার দেখা হওয়ার পর আমি জিজ্ঞেস করলাম, যাবেন নাকি আজকের অনুষ্ঠানে, কার্ড পাইছেন না? কয়, হ্যাঁ কার্ড পাইছি কিন্তু যাবো না। আমি কেন যাবেন না কেন? কার রাখেন, ওইখানের কিছু আওয়ামী লীগের নেতা তাদের ভাষণ দিবে আর মমতাজ গান গাইব, আর আমরা ওই গ্যালারিতে বৈশা হাততালি দেবো, আমি যাবো না। মিয়া ভাই আপনি যাইবেন নাকি? মানে আমাকে মিয়া ভাই বলে ডাকে। আমি বললাম যে আপনার এই কথা শোনার পর তো আর যাওয়ার ইচ্ছা হইতাছে না। কথা তো ঠিকই, ওইখানে মমতাজ গান গাইবো, আমি যাই হাততালি দেবো, দরকারটা কি? কথাটা কেন বললাম, ডক্টর ইউনূস স্যার একটা কথা বলছে, এই কথাটার সাথে কিছুটা মিল আছে, তুলনা করা যাবে না, আমরা কোথায় আর উনি কোথায়। উনি বলছে যে গ্যালারিতে বসে এতদিন আমরা হাততালি দিছি, কিন্তু আমরা এখন আর গ্যালারিতে বসবো না, আমরা মাঠে খেলবো, আমরা খেলবো, অন্যরা হাততালি দিবে, এরকম একটা কথা বলছে। ব্যাপারটা হয়েছে কি বুঝছেন, ধরেন পুরা পৃথিবীটা একটা স্টেডিয়াম, এই স্টেডিয়ামের মধ্যে সবাই গ্যালারিতে বসা, আর খেলার মাঠে কারা? এই যে বিশ্ব নেতারা, সারা বিশ্বের যত নেতা দেখতেছেন না এই যে জাতিসংঘে, এরকম নেতারাই কিন্তু খেলে, আর আমরা গ্যালারিতে বসে হাততালি দেই। এর মধ্যে ছোট ছোট দেশগুলাও কিন্তু ওই গ্যালারিতে বসে থাকে, আর বড় বড় দেশগুলা মাঠে খেলে। ওই অ্যাঙ্গেল থেকেই উনি বলছে যে আমরা আর গ্যালারিতে বসে হাততালি দেব না। তার মানে কি আমরা এখন কোনো ছোট দেশ না, এইটাই বুঝাইতে চাইছে। অনেকে অনেক রকম ব্যাখ্যা দিতেছে, অনেকে বলতেছে দেশের এখন যে অবস্থা, এই অবস্থা উনি আবার কেমনে খেলবে? উনি যে বলল আমরাই খেলবো, এই কথার মানে কি? ভাই মানি আছে, ভাই মানি আছে। এইসব কথা ভাই রূপক হিসাবে নিতে হবে, ভিতরে যায় খুঁজতে হবে কেন বলতে চাইলো, বলার পিছনে তো কারণ আছে, তাই না? এই যে এত বড় একটা দল গেল আমেরিকায়, এর মধ্যে তিনটা দলের মেইন মেইন নেতাগুলাকে নিয়ে গেল। এ নিয়ে যাওয়ার পর কি একটু চেঞ্জ পাচ্ছেন না, কথার পরিবর্তন পাচ্ছেন না? আমাদের মির্জা ফখরুল সাহেব তুলনা করছে না শহীদ জিয়াউর রহমানের সাথে ডক্টর ইউনূস স্যারের, কেন তুলনা করছে? ওই যে আমি একটা কথা বলছি না ভাই, ওই যে এক ঘন্টা দেখলাম বা একটা মিটিং এ গেলাম, ওইভাবে মানুষ চেনা যায় না। যখন আপনি সফর সঙ্গী হবেন তখনই বুঝতে পারবেন একজন মানুষকে। দেখেন ফখরুল সাহেব অনেক সিনিয়র একজন নেতা, উনি কিন্তু এতদিন বুঝতে পারে নাই, সফর সঙ্গী হয়েছে বুঝা ফেলাইছে। শহীদ জিয়াউর রহমানের সবকিছুর ছায়া উনি ডক্টর ইউনূসের মধ্যে দেখতে পায়। উনি খুব ক্লিয়ার কাট কথা বলছে যে আমি শহীদ জিয়াউর রহমানকে খুঁজে পাই ডক্টর ইউনূস স্যারের মধ্যে।
তার মানে কি ভাই, ওই যে কাছে ফিরছে, বুঝতে পারছে। এই কথাটা বলার পিছনে ওই শার্ট, জিয়াউর রহমানের শার্ট পাঁচটা কান্ট্রি নিয়ে করছিল, পরে সাতটা হয়েছিল, ওইটাকে আবার উজ্জীবিত করতে চায় আমাদের ইউনূস স্যার। ওইটা নিয়ে হয়তো আলাপ করছে, আরো অনেক কিছু আলাপ করছে, যার কিছুটা রদ বদল তো আপনারা দেখতেই পাচ্ছেন, কিছুটা এফেক্ট পাচ্ছেন না, পাচ্ছি তো ভাই। যেমন ফজলুর রহমান, ওই যে অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব, উনি তো ভাই এমন কথাও বলছিল যে জামাত ক্ষমতা আসলে উনি দুনিয়া থেকেই চলে যাবে। হায় হায় হায়, আরো কত কথা, বান্দির পুত থেকে গোলামের পুত, পাঁচ টাকা দশ টাকা ওই যে কি জানি নেয়, ভিক্ষা কইরা নেয় না কি জানি শব্দটা ইউজ করছিল, আরো কত রকম কথা, চায়া চিন্তা খায়, এর বাড়ি ওর বাড়ি, মা বোনদেরকে বলছিল পেটে নিও না মোল্লা মুসল্লিকে। সেই মানুষ এখন আইসা বলতেছে জামাতে ইসলাম একটা সুশৃঙ্খল দল, এই দলের মধ্যে কোনো বিশৃঙ্খলতা নাই, এই দলের মধ্যে কোনো উগ্রতা নাই, এই দলের কেউ চাঁদাবাজি করে না, বাটপারি করে না। এইগুলা বলতে চাইছে উনি, খুব ভদ্র ভাষায় উনি বলছে, জামাতের প্রশংসা করছে ভাই। দেখছেন চেঞ্জ আসছে না ভাই, চেঞ্জ আসছে। আবার দেখেন ওনাদের মিটিং থেকে কি বলছে, এই যে ভাই ব্রাদার মানে BNP, BNP সবাইকে বলছে আপনারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হন। চোদ্দ মাস পরে এসব বুঝতে পারছে সোশ্যাল মিডিয়ার ভূমিকা। হ্যাঁ, চোদ্দ মাস পরে, যার জন্য ওনারা বলছে ওনারাও একটা মিডিয়া সেল খুলবে বা খুইলা ফেলাইছে, খুলতে পারে ভাই, খোলা উচিতও আমি মনে করি, এবং সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হওয়া উচিত। একটা কথা কিন্তু ঠিকই, ওনারা কিন্তু আসলে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না। দেখেন ওনাদের নেতা যখন, ওনাদের প্রধান লিডার যখন ভাষণ দেয়, ওর নিচে কমেন্টে দেখবেন অনেক নেগেটিভ কমেন্ট। তার মানে কি ওনাদের দলের লোকরা অ্যাক্টিভ না। ওনারা তো যায় ওখানে যদি পজিটিভ কমেন্ট করে, ধরেন একশো জন যদি পজিটিভ কমেন্ট করে, তখন একটা খারাপ কমেন্ট করতে না মানুষের বাধে, যাই হয় একশো লোক ভালো বলছে, ওই একশো লোকও তো নাই আমি দেখতেছি। ওই একশো লোককে তৈরি হইতে বলছে যে আপনারা সোশ্যাল মিডিয়াতে আসেন, কমেন্ট করেন, নিজেদের আইডি খোলেন, কমেন্ট করেন। হ্যাঁ, এবং অনেককে বলছে ইউটিউবিং করার জন্য, ওনাদের পক্ষে ওনাদের পক্ষে কথা বলার জন্য। ঠিকই আছে আমার সেন্সে, আরো আগে করা উচিত ছিল, তারপরে যাই হোক দেখা হইলেও তো শিখতে পারছে। কাকে দেখছে ভাই, কারা আগে আছে তাদেরকে দেখাই তো শিখছে। শিখার জন্য কোনো বয়সও লাগে না, সময়ও লাগে না, প্রতিদিনই শিখতে হয় ভাই, প্রতিদিনই শিখতে হয়। হ্যাঁ, জাপানিরা বলে, চাইনিজরা বলে যে আমরা প্রতিদিনই শিখি, আমরাও বলবো যে আমরা প্রতিদিনই শিখবো। আর ওই শিক্ষা থেকেই ভাই আমাদের বিবেকটা যদি জায়গা উঠে, তাইলে আমরা নতুন একটা দিক খুঁজে পাবো। এই যে ইউনূস স্যার বললো আমরা খেলবো, এই খেলাটা উনি কিভাবে খেলবে? ওনার কোনো দল আছে? না, ওনার কোনো দল নাই। ওনার দলকে জামাতে ইসলাম, ওনার দলকে BNP, ওনার দলকে বাংলাদেশের যে চল্লিশ পাঁচচল্লিশটা দল আছে সবাই, এবং এনসিপিও, যদিও এখনো নিবন্ধন পায় নাই এবং ওনাদের ওই যে প্রতীকটাও পায় নাই, শাপলাও পায় নাই। এর মধ্যে কোনো একটা অঙ্ক আছে ভাই, যে অঙ্কটা নিয়ে পরে আলাপ করা যাবে। যাই হোক, আগের জায়গায় আসি। দেখেন, এই যে আমেরিকায় চলে গেল, যেটা নিয়ে অনেকেরই মাথা ব্যথা। হ্যাঁ, ওই যে ফেরিওয়ালা কিছু আছে না, বিভিন্ন জায়গায় ঘুরা ঘুরা খালি ওই একই কথা বলতেছে, কেন গেল একশো চল্লিশ জন, কেউ বলে ষাট জন, কেউ বলে পঁয়ষট্টি জন, কেন যাবে, এনসিপি কে কেন নিবে, কেন দেশের টাকা নষ্ট করলো, ওইখানে নাকি কোটি কোটি শত শত কোটি টাকা নষ্ট করে ফেলাইলো। ভাই কেন নিয়ে গেছে ওইটা আসলেই বুঝবেন, আগেও বলছি এখনো বলতেছি, আর আসার আগেও তো বুঝতে পারতেছেন, কথার মধ্যে রদবদল পাচ্ছেন না। এখন তো ইউনূস স্যারের ভিতরেই শহীদ জিয়াউর রহমানকে খুঁজা পাওয়া যায়, তার মানে কি অনেক দূরত্ব কইমা গেছে, কাছে চলে আসছে। আর ওইখানে যে হুমায়ুন কবির সাহেব আছে, উনি কিন্তু সরাসরি তারেক রহমানের সাথে অলস যোগাযোগ, ওইখান থেকে যা বলা হয় এখানে তা বলা হচ্ছে, এখান থেকে যা বলছে ওইখানে তা চলে যাচ্ছে, আর ওই লন্ডন থেকে ওইটা ওনার দলের মধ্যে ছড়াই দিচ্ছে। যেমন ওই যে মিডিয়া সেল খুলবে, অ্যাক্টিভ হবে আরো, সোশ্যাল মিডিয়া আরো অ্যাক্টিভ হবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া না অনেক পিছিয়ে আছে, পিছিয়ে থাকার কারণ বুঝে নিয়েন আপনারা, কারণ কি এদিকে মন নাই তো, মন কোন দিকে, এইটার দিকে, এইটার দিকে মন দিয়ে দিছে, আর এদিকে অনেক কিছু ঘইটা গেছে। দেখেন বাংলাদেশে এখন দুইটা দল এই মুহূর্তে, আগে ছিল ভাই আওয়ামী লীগ ছিল, BNP ছিল, জাতীয় পার্টি ছিল, জামাত ছিল। জামাতের তো সারা জীবন আমি শুনে আসছি ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট ভোট, এবং এইটাও শুনছিলাম বারো পার্সেন্ট, হায়েস্ট হায়েস্ট বারো পার্সেন্ট। কিন্তু এখন কি শুনি, এই যে এখন যত জরিপ হচ্ছে, জরিপের সারমর্ম BNP থেকে পাঁচ থেকে সেভেন পার্সেন্ট ভোটে পিছায় আছে জামাতে ইসলাম। তার মানে কি জানেন, ঘাড়ে নিঃশ্বাস ফেলে ফেলে এই অবস্থা না। নির্বাচনের তো আরো দেরি আছে ভাই, চার পাঁচ মাস, এই নিঃশ্বাস আরো কাছে যায় ফেলবে। BNP অবশ্যই বড় দল, কিন্তু বড় দল বড় ভাই যে দায়িত্ব পালন করে সংসারে, একটা সংসারের বড় ভাই যেরকম হয় এই বড় ভাই সেরকম হয় নাই ভাই। সমস্ত ভোট নিয়ে নিতে পারতো ভাই, পুরা দেশের মানুষের মন জয় করে ফেলতে পারতো, খালি এই জুলাই গণ অভ্যুত্থানটার দায়িত্ব যদি নিয়ে নিত বড় ভাই হিসাবে, নিতে পারে নাই। কারণ বড় ভাই তো লন্ডনে, লন্ডনে থাইকা যে কি ক্ষতি হয়েছে আমি একটু বুঝায় বলি, অনেকে মাইন্ড করবেন, যারা BNP করেন তারা বলবেন ওই মিয়া তুমি কি বাল বুঝো হ্যাঁ রাজনীতির। ভাই আমি কিচ্ছু বুঝি না, শুধু এইটুক বলি, উনি লন্ডন থাকাতে একটা বিরাট প্রবলেম হয়েছে কি জানেন, সামনে তো আমাদের নির্বাচন, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, মানে আগামী ঈদের আগে, রোজার আগে আমাদের নির্বাচন। আর এই নির্বাচন যেহেতু এত কাছে, আমাদের আশেপাশের সারা বিশ্বের মানুষ তো এখন এদিকে তাকাবে যে এই দেশে নির্বাচন হবে, এবং পৃথিবীর যত বড় বড় ব্যবসায়ী আছে তাদেরও তো নজর থাকবে এইখানে। আমি মাঝে মাঝে মজা কইরা বলি না, আঠারো কোটি কাস্টমার আছে, নজর দিতেই হবে। আগের ব্যবসায়ীকে সরায়া তারাও তো ব্যবসা করতে চাইবে। এই দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে না যাচ্ছে ওরা সারাক্ষণ ভাই তাকায়া থাকে। ওই তাকায়া থাকার দিক থেকে এখন দেখেন গত এক মাসে তিরিশটা বৈঠক হয়েছে জামাতে ইসলামের সাথে, তিরিশটা বৈঠক তাদের বিদেশি কূটনৈতিকদের। গত এক সপ্তাহের মধ্যে পনেরোটা বৈঠক হয়েছে, পনেরোটা। হ্যাঁ, ওই যে দেখেন না একটা বৈঠকের পিছনে জামাতের লোগো নিয়ে একটা আলাপ উঠলো না, নতুন একটা লোগো দিছিল। ওই লোগোটা কিরকম? এরকম যেন মনে হইতেছে একটা মানুষ দাঁড়ায় আছে, ওর দুই হাতে দুইটা পাল্লা। ওই লোগোটা খায় নাই, ওইটা নিয়ে সমালোচনা হয়েছে, হওয়ার সঙ্গে সঙ্গে দুই ঘন্টার মধ্যে এটা সরাইয়া দিছে। আর এটা হচ্ছে কোথায়? ডাক্তার শফিকুর রহমান স্যারের আগে বৈঠক হইতো কোথায়? আমার মনে হয় এই মগবাজারের সাইডে। দেখেন বিদেশি কূটনৈতিকরা এই রাস্তার জ্যাম ঠেলা সময় নষ্ট করে ওইখানে যাবে না, ওনারা চিন্তা করছে আমাদেরকে মানুষের সময় বাঁচাইতে হবে। ওনারা নিজেরাই বাড়ি ধারাতে জানেন বিশাল অফিস নিছে, আর অফিস আর ওই বাসা ওনার এক জায়গায় ডাক্তার শফিকুর রহমানের বিরাট অ্যারেঞ্জমেন্ট, আর ওইখানেই কূটনৈতিকরা আইসা বৈশা আলাপ কইরা যাচ্ছে। এখন একটা বার চিন্তা করেন, উনি যদি লন্ডনে না থাইকা এই গুলশানে থাকতো তাহলে উনার কাছে যাইতো না? আমার তো মনে হয় গত এক মাসে ওনার কাছে পঞ্চাশটা দেশের কূটনৈতিক যাইতো, কারণ এরা তো বড় দল, কিন্তু ওরা তো বসতে পারতেছে না। কার সাথে বসবে ভাই? বসের সাথে বসের যোগ্যতার লোক বসতে হয়, তাই না? আপনি ভাবি প্রধানমন্ত্রী হবেন, আপনার সাথে একটা কূটনৈতিক বসবে, ওকে, কিন্তু আপনার দলের কারোর সাথে বসবে কেন? ওই আলাপের কোনো দাম আছে? কোনো দাম নাই। এই জন্যই বললাম উনি লন্ডনে থাকাতে জানেন জামাত ইসলামের জন্য আরো বেশি সুবিধা হয়ে গেছে। কিন্তু দেখেন এনসিপির সাথে বসতেছে না, বিএনপিকে খুঁজে না পায়া সবাই জামাতকে পাচ্ছে, জামাতের এখানে চলে যাইতেছে। এবং বাংলাদেশের যত বিজনেসম্যানরা ওনারাও কিন্তু ওই জামাতের সাথে বসতেছে। এইভাবেই জামাত এগিয়ে চলে যাচ্ছে। আর এগিয়ে যাওয়ার মানেই তো কাউকে পিছনে ফেলে দিল, তাই না? পিছনে না ফেললে সামনে কেমনে এগিয়ে যায়, বুঝছেন না? এবার ভিডিওটা শেষ করার আগে ওই যে আমরাই খেলবো, আমরা আর গ্যালারিতে বসে হাততালি দিব না, এইটার তাৎপর্য কি? এই কথাটার বলার অর্থ আমি যেটুক মনে করি, ওই যে বিদেশে নিয়ে এবার যেটা মগজ ধোলাই করা হয়েছে, যেটা বোঝানো হয়েছে যে আপনারা যার যার রাজনীতি শেষে করেন, জনগণ যাকে ক্ষমতায় দেখতে চায় তারা ক্ষমতায় যান, কিন্তু আপনারা সবাই একটা জায়গায় আসতে হবে। সেটা কি?
আমাদের আশেপাশে যে শত্রু আছে, আমাদের পার্শ্ববর্তী যে শত্রুতামি, এইটাকে রুইখা দিতে হবে। ওই এক জায়গায় একমত হয়েছে, একমত হয়েছে বইলাই ভাই, বুঝছেন? এখন রাজনীতির বক্তব্যের মধ্যে কিন্তু ভারত বিরোধী কথাবার্তা বেশি শোনা যাচ্ছে। ওনাদেরকে এমন ভাবে বুঝাইছে, ওনারাও বিশ্বাস করতে বাধ্য হয়েছে ডক্টর ইউনূস স্যার অনেক কাজ করছে, যার জন্য ফখরুল সাহেব বলছে ডক্টর ইউনূস স্যার অনেক কাজ করছে দেশের। এটা নিয়েও কিন্তু অনেক সমালোচনা হইতাছে। ওনাকে অনেকে বলতে চাচ্ছে উনি মেরুদণ্ডহীন, উনি কেন গেল, এত বড় দলের লোক হইয়া, এত বড় দলের নেতা হইয়া ওনার এরকম যাওয়া ঠিক হয় নাই। আরে ভাই, আপনাদের কথায় কি গেছে নাকি আপনাদের কথায় যাবে না? ওনাকে তারেক রহমান সাহেব অনুমতি দিছে বলেই তো গেছে। ওনারা এক জায়গায় এসা দেশটাকে যদি সুন্দরভাবে নিয়ে যেতে পারে, অসুবিধা কি? শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা দিয়া ভিডিওটা শেষ করব। শেষ করার আগে সনাতনী ভাই বোনদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের পূজা মণ্ডপে স্থানীয় কোনো মুরব্বী, যারা সম্মানীয় মানুষ, হয়তো উনি স্কুল টিচার হইতে পারে অথবা উনি একজন দানবীর হইতে পারে, এরকম মানুষকে আপনারা পূজা মণ্ডপে ডাকেন। রাজনীতিবিদদের ডাইকেন না, আর ডাকলো না ওনাদেরকে ওই যে মিষ্টি উষ্টি খাওয়াইয়া সুন্দরভাবে বিদায় করে দিয়েন, সেলফি টেলফি তুইলা। মঞ্চে উঠে ভাষণ দেওয়ায়েন না কাউকেই না, না জামাতকে, না BNP কে, না এনসিপি কে, কোনো দলকেই না। আজকে একটা ভাষণ শুনলাম, আমাদের এক বড় নেতা বলতেছে এই পূজা মণ্ডপে, পূজা মণ্ডপে যায় উনি ওনার ভোট চাইতেছে, এবং ভোট চাইতে গিয়া আরেকটি দলের ওইখানে দুর্নাম করতেছে, বলতেছে এরা ধর্ম ব্যবসায়ী করে, এদের প্রতি বিশ্বাস রাখবেন না, এরকম কথা বলতেছে। এবং বলতেছে আমরাই আপনাদের পাশে সব সময় ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো। খুবই সুন্দর কথা, কিন্তু মাঝখানে কিছু রাজনৈতিক কথা বলছে, অন্য অন্য দলের দিকে তীর ছোড়া হয়েছে। এই যে তীর ছুড়লেন, এটার ফলাফল কি দাঁড়াবে জানেন? ওনারা যখন আসবে আবার দাওয়াতে, ওনাদের কত দাওয়াত দেবে, ওনারা এসে আবার আপনাদের দিকে তীর ছুড়বে। আপনাদের দিকে তীর ছোড়ার তো অনেক খোরাক রয়েছেই মাঠে, গত চোদ্দ মাসের অনেক খোরাক আছে, ওইগুলো তুইলা ধরবে। এখন দেখেন ওনারা এসব বক্তব্য রাইখা যখন চইলা গেল, যাদের এখানে আসলেন তাদেরকে মানুষ ভাবতেছে এরা কোন দলের, এরা কি এই দলের না এই দলের। তার মানে কি পাটা পুতায় ঘষা ঘষি মরিচের জান শেষ। হ্যাঁ, ওই মরিচের মতো বানায় দিলেন তো সনাতনী ধর্মের ভাই বোনদেরকে। ওনাদেরকে মাঝখানে ফেলা আপনারা রাজনীতি কইরা গেলেন, একে অন্যের বদনাম করলেন, আর সাধারণ মানুষ মনে করতেছে এরা এই দলের নাহলে এ দলের। ওনাদেরকে দলের মধ্যে ফেলে দিতেছেন কেন?
আমাদের যখন ঈদ উৎসব হয় তখন কি আমরা কোনো সনাতনী ভাইকে আইনা আমাদের মসজিদে কোনো কথা বলতে দেই, বলার সুযোগ কইরা দেই? এরকম ঘটনা কি কারো চোখে পড়ছে? পড়ে নাই। এসবের মধ্যে যায়েন না। দাওয়াত করবেন, মিষ্টি খাওয়াইবেন, বিদায় করবেন, সেলফি তুলবেন, আনন্দ আনন্দ উৎসবের মধ্যে থাকেন। রাজনীতির মধ্যে ঢুকেন না। রাজনীতির মধ্যে ঢুকলে ওই যে বললাম, পাটা পুতার ঘষা ঘষি, মরিচের জান শেষ। আপনারা ষড়যন্ত্রের শিকার হবেন, রাজনীতির শিকার হবেন। সাবধান ভাই বোনেরা, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।